কি ভাই আপনি টাকা নিয়ে বসে আছেন? কি ভাই এক হাজার টাকা নোটটা ছিঁড়ে ফেলাইলেন?
ছিঁড়া ফেলাইলাম ভাই,
হাই হাই হাই, কামটা করলেন কি?
মনটা খুব খারাপ ভাই,
এই জন্য এক হাজার টাকা নোট ছিঁড়া লাইবেন কেন ভাই?
ছিঁড়া ফেলাইলাম আজকে ভাই। কোম্পানি অনেক অনেক কম্বল পাঠায় দিছে ভাই, বলছে এক হাজার টাকা লসে মালগুলা শেষ করে দিতে ভাই।
আচ্ছা, কম্বল এক হাজার টাকা লসে বেচবার কইছে?
প্রতি পিসে এক হাজার টাকা লসে কম্বল বেচা লাইতে কইছে কোম্পানি।
ওই মিয়া লসে বেচবেন কে? সামনে বছর বেচেন।
আমিও ভাই কোম্পানিরে বলছি, বলছে না এই বছরই বেচতে হইব, এক হাজার টাকা লসে বেচতে হইব বিদেশি কম্বল।
হ্যাঁ, এক হাজার টাকা লসে কামটা করলেন কি?
দেখেন,
আয় হায় ভাই, এক হাজার টাকা লসে কম্বল বেচবেন?
হ্যাঁ আপনার আপনার যদি চারি পাঁচটা লাগে নিতে পারবেন, তবে বেশি বেশি সময় নেই কিন্তু, মাত্র দুই দিনের সময়, দুই দিনের অফার।
আমার তো চার পাঁচটা লাগবো। অফার দুই দিনের। কম্বল কি ভালো হবে?
এই যে দেখেন, এই যে এই পাশে
কো কম্বল দি? এই কম্বলগুলা, এই আপনার কাছে কি সব কম্বল?
এইটা সব কম্বল
এই কম্বল সব বেচবার কইছে এক হাজার টাকা লসে।
এক হাজার, এই যে এক হাজার টাকা, এই যে সিরিয়াল এলাম, প্রতি মালে এক হাজার টাকা করে লস ভাই।
আচ্ছা হ্যাঁ, হায় হায় কোন কি?
এই মালে
তাইলে তো কাস্টমার জিতে যাইব,
আজকে হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার, জিতবে
কাস্টমার জিতবো, লাভ তো করবেনই না, আবার প্রতি মালে এক হাজার টাকা লস।
না এক হাজার টাকা লস
এই সুযোগ হারালে কাঁদতে হবে গে আড়ালে।
আড়ালে, জিরার দামে হীরা দিব আজকে
জিরার দামে কিন্তু আজকে হীরা দিয়ে দিবে বিদেশি কম্বল কিন্তু এক হাজার টাকা লসে।
লসে।
যারা যারা না নিবেন এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
ভাই আজকে জলের দামে ফলের রস থাকবে,
হ্যাঁ, জলের দামে কিন্তু আজকে ফলের রস থাকবে।
স্পেনের কম্বল।
তবে ভাই বিদেশি কম্বল বলছেন এটা ঠিক আছে, দেখে মনে হইতেছে একেবারে রাজকীয় অবস্থা।
হ্যাঁ, আরে বাদশাহ সম্রাট শাহজাহান,
আচ্ছা আচ্ছা, দেখেন সম্রাট শাহজাহানের কম্বল কিন্তু চলে আসছে বাংলাদেশে। ওরে ভাই, এটা কয় হাত ভাই কয় হাত?
এইটা সবচেয়ে বড় সাইজ, বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে।
কয়জন শোয়া যাবে? বউ বাচ্চা ফ্যামিলি সব থাকা যাবে এক কম্বলের নিচে।
দেখেন
দেখেন ভাই, এটা ডাবল না সিঙ্গেল?
এইটা ডাবল কম্বল, এই যে দেখেন রুটির মতো খুলে যাবে, এই যে দেখেন খুলছে।
আচ্ছা, ও দুই পার্ট, মানে এই দিকে হচ্ছে এটা বর্ডার, হ্যাঁ ডাবল পার্ট।
হ্যাঁ, এইটা গুলিস্তান, এই হচ্ছে পাকিস্তান, ডাবল পার্ট।
আচ্ছা, নরম হবে তো?
একেবারে ধরে দেখেন না, এই যে নেন ধরে দেখেন,
একটু ধরে দেখি। দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন মানে একেবারে শীতের শেষ অফার,
একেবারে আখেরি অফার।
নরম তুল তুলে দেখেন কম্বলের গ্লেজ গুলো দেখেন, ও রে একেবারে বিড়ালের পশমের মতো নরম।
ভাল্লুকের চামড়া ভাই, কোন দেশ থেকে আইছে জানেন?
আচ্ছা, কোন দেশ?
স্পেন থেকে আইছে।
স্পেনের কম্বল।
হ্যাঁ,
এটা কি মুখে বলেন না প্রমাণও আছে?
আমি জানি আপনি এই কথা বলবেন। এই যে নেন, দেখেন নেন নিজেরটা নিজে, সব একেবারে বিস্তারিত,
এখানে লেখা আছে, এই দেখেন এখানে লেখা আছে কি original soft made in Spain, ও আচ্ছা, স্পেনের কম্বল।
original। hmm, স্পেনের কম্বল
এখন কিন্তু দর্শক বিদেশি কম্বল কেনার জন্য আপনার সেই বিদেশে যেতে হবে না, এখন কিন্তু বিশাল বিশাল সাইজের বিদেশি কম্বলগুলা পাবেন বাংলাদেশেই,
না, বাংলাদেশের ঢাকা বাজারে এক হাজার টাকা লসে কিন্তু আজকে কম্বল দিতেছি।
ঢাকা বাজারে। আচ্ছা, সো দেখেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন, চিটাগাং, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, কোন জেলায় শীতের পরিমাণ কিরকম? এখনো কিন্তু অনেক শীত, এই শীতের মধ্যে এক হাজার টাকা লসে কিন্তু ওনারা কম্বল দিয়ে দিচ্ছে। আপনারা যাচাই বাছাই করে যদি মনে হয় যে কম্বলগুলা ভালো, তাহলে কিন্তু আপনারা অর্ডারটা করবেন।
দেখেন অবস্থাটা ভাই। আজকে কিন্তু আপনি তো এক হাজার টাকা লসের কথা বলছেন, আরো কোম্পানি কি করছে জানেন?
কি ভাই,
বলছে ছয়টা কম্বল ফ্রি দিয়ে দাও,
ছয়টা কম্বল আবার ফ্রিও আছে?
আর আবার বলছে ফ্রি। এই জন্যই তো মন মেজাজ মাথা সবই খারাপ।
কেমনে ফ্রি ভাই?
ওই যে কমেন্টটা শেয়ার সবাইরে দেখাইতে হইব, সবাইরে দিতে হইব, এই জন্য বলছে কম্বলের দাম দর্শকদেরকে বলতে বলছে কমেন্টে।
আচ্ছা হ্যাঁ ওকে,
আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে তিনজনের তিনটা,
আচ্ছা, মানে কমেন্টে শুধু এই কম্বলের দাম মানে কত হতে পারে এইটা কমেন্টে বলতে পারলেই ছয় জনে ছয়টা।
তিনজনের তিনটা, আবার শেয়ার যারা করবে তাদের জন্য আরো তিনটা,
ও আচ্ছা, ওকে, এবার তাহলে ধমায় কমেন্ট করেন, মানে কিনলেও পুরস্কার আজকে, না কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার।
আচ্ছা, এইটা তো একটা প্যাকেটের মধ্যে থাকবে তাই না?
দেখেন জি জি, প্রত্যেকটা দেখাই দিব আপনাদেরকে প্যাকেট।
একটু প্যাকেটটা দেখাবেন।
এই যে দেখেন, এই ধরনের প্যাকেটগুলা কিন্তু থাকবে।
হ্যাঁ দেখেন, এই প্যাকেটগুলোর মধ্যে কিন্তু আপনার বাসায় চলে যাবে। আমরা প্যাকেটগুলো আগে দেখাই, অনেকেই বলবেন যে দেখেন মানে লোকাল কম্বল কিনা।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন কিং সফট, কিং সফট ভাই অনেকেই জিজ্ঞেস করতেছে ওজন কেমন হবে।
একেবারে দেখেন ভাই, এইটা হবে লাইট লাইট ওয়েটের কম্বল, কারণ এগুলো স্প্যানিশ কম্বল।
হ্যাঁ
এখন আর ওই যে মোটা মানে একেবারে খস খসা কম্বল নাই, এখন হচ্ছে সব একবারে ক্লাউডি কম্বল,
আচ্ছা ওকে, মোহাম্মদ রাজীব ভাই বলছে এই কম্বল ছয় হাজার ছয়শো টাকা হতে পারে। সাকিব ভাই আছেন আমাদের সাথে হচ্ছে আহ রংপুর থেকে, বলছে রংপুরে এখনো অনেক শীত। আচ্ছা, উনি বলছে এটার দাম হতে পারে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। রিমা সিদ্দিকা, আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে আট হাজার টাকা। আয়শা খাতুন উনি বলছেন নয় হাজার টাকা হতে পারে এই কম্বলের দাম। আচ্ছা, এটা সবচেয়ে বড় সাইজ এবং দেখে মনে হচ্ছে দেখেন কতটা লাক্সারি টাইপের, সোনালী কালারের মধ্যে।
সবচেয়ে বড় সাইজ। দেখেন গোল্ডেন
মানে আপনাদের কাছে কালার আছে কয়টা?
ভাই, কালার আছে চল্লিশ থেকে পঞ্চাশটা, তবে আজকের লাইভে আপনাদেরকে তিরিশটা কালার দেখাবো, তিরিশটা কালার দেখাবো।
আচ্ছা, তিরিশটা কালার দেখানো হবে। আমি কাছ থেকে কিন্তু কম্বলটা দেখাইছি, একেবারে বিড়ালের পশমের মতো কিন্তু একবারে নরম তুলতুলে।
একেবারে ক্লাউডি হবে, মানে ধরলে মনে হবে যে ভাই মানে একেবারে সফট কিছু একটা ধরে আসি বিড়াল করে নিয়ে।
আচ্ছা, সো এই একটা গেল কম্বল, একটু তুলে ধরেন,
এই যে দেখেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট নেন যদি এটা আপনাদের ভালো লেগে থাকে, এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিবেন। আচ্ছা, আমরা আরো দ্রুত কিছু কালার দেখাবো।
এই যে দেখেন,
আজকে কিন্তু জিরার দামে হীরা নিয়ে নেবেন,
আজকে এই শুধু খাড়ালে কাটতে হবে আড়ালে,
শীতের শেষ অফার,
এক হাজার টাকা লসে বিদেশি কম্বল।
এক হাজার টাকা লসে বিদেশি কম্বল। দেখেন গোলাপে গোলাপে ভরা, দেখেন কতটা সুন্দর, অনেক গোলাপে ভরা দেখেন।
দেখেন
ওয়াও, একেবারে হ্যাঁ
ভাই ভাবিকে চোদ্দ তারিখে ফুল দিবে, দরকার নাই ভাই, একটা কম্বল দিয়ে দেন না, মনে রাখবে, জড়ায় রাখবে।
সারা জীবন মনে থাকবে, ওকে, বাবুল হোসেন ভাই বলতেছে যে চার হাজার টাকা হতে পারে। এর আগের লাইভে দেখছিলাম কম্বল গোলা পাঁচ হাজার টাকা, যেহেতু এক হাজার টাকা লসে দিতেছে তার মানে চার হাজার টাকা হতে পারে।
ভাইয়া বলছি যে এটা আজকে আসলেই এক হাজার টাকা লসে কম্বল দিয়ে দিব, বিদেশি কম্বল।
শাহিদুল ইসলাম ভাই বলতেছে ফাইজলামির জায়গা পান না, এক হাজার টাকা সিরা হালালেন।
ভাই সিরা ফালাই দিলাম, আজকে প্রতি কম্বলে এক হাজার টাকা করে লস গুনতেছি। এটা তো ভাই টাকাটা ছিলাম, কিন্তু এই মাল মালে যে লস খেতেছি এটাও দেখাই দিলাম
ও আচ্ছা আচ্ছা। নীলা আক্তার বলতেছে কম্বলের দাম হতে পারে আট হাজার টাকা। ওকে, আমরা দ্রুত কিছু প্রিন্ট দেখাবো। যার মনে হয় যে না কম্বলগুলা এখন কিনলে আমরা জিতবো, তারা কিন্তু এই সুযোগ হেলায় হারাবেন না।
না।
দেখেন, ও রে, এটা তো ভাই মাথাই নষ্ট, চোখের জ্যোতি, সবুজে সবুজে ভরা।
মাথা নষ্ট কম্বল, একেবারে সবুজ কালার, দেখেন প্রত্যেকটা কালার।
দেখেন, ওয়াও, এইটা একটু কাছ থেকে আমি দেখতাম।
ওকে এই যে নেন।
দেখেন দর্শক, কাছ থেকে না দেখালে বলবেন যে আসলে কম্বলগুলার কোয়ালিটি কেমন আসলে। এই দেখেন, ও রে, একেবারে খুবই গ্লেজি এবং খুবই নরম, বিড়ালের পশমের মতো।
হুম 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 ভাল্লুক মনে হয় জড়ায় ধরে আছেন,
আচ্ছা দেখেন, একেবারে ভাবি ভাই বাচ্চা একসাথে ঘুমাবেন।
সব থাকবে কম্বলের নিচে।
ওকে, সো এইটা গেল একটা।
এই যে দেখেন গোলাপে গোলাপে ভালোবাসা
এই দেখেন সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি আসলে সবার জন্য, হ্যাঁ শুধুমাত্র প্রেমিক প্রেমিকার জন্য না, মা বাবা ভাই বোন খালা ফুপু যারা আছে প্রত্যেককে এরকম একটা কম্বল দিয়ে দেন।
আপনার জন্য
প্রতি বছর শীতের মধ্যে যখন এরকম একটা কম্বল বের করে গায়ে জড়ায় রাখবে, মনে হবে যে আপনি গিফট করছেন, আপনাকে জড়ায় তারা ঘুমাচ্ছে এবং প্রত্যেকটা মুহূর্তে আপনাকে ফিল করবে।
ঘুমাচ্ছে। আমার কলিজার প্রবাসী ভাইরা কি লাইভে আইছে?
আয়েশা খাতুন আছেন আমাদের সাথে হচ্ছে অস্ট্রেলিয়া থেকে।
আর কে কে আছেন কোন দেশ থেকে একটু কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি কম্বলের দাম আজকে কমেন্ট করবেন। মন কিন্তু আজকে খুবই খারাপ, আমি চাইতেছি আমার দর্শকরা আজকে হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার।
নুরুল ইসলাম নাহিদ, আচ্ছা উনি আছেন আমাদের সাথে আবুধাবি থেকে। উনি বলছে এটা কত কেজি ওজনের?
এইগুলা হবে প্রায় চার কেজির কাছাকাছি কাছাকাছি।
চার কেজির কাছাকাছি।
আরো অনেক কম্বল আমাদের কাছে আছে, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি।
আচ্ছা,
কমেন্ট কমেন্ট করতে থাকেন।
মাহি মাহি আপু মাহি আপু আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, বলছে দিনাজপুরে এখনো অনেক শীত।
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, এই জন্যই বলছি এখনো মাঘের শীত কিন্তু বাঘের গায়ে, ঠিক আছে?
হুম হুম হুম।
মাঘ কিন্তু এখনো শেষ হয় নাই। এই শীতে এই কম্বল আপনার লাগবে।
আচ্ছা, আলিশা চৌধুরী বলতেছে কি অবস্থা ফয়সাল ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি কমেন্টে জানাবেন।
কমেন্টে জানান। আচ্ছা, এটা হচ্ছে লাল গোলাপ দেখলাম।
এই যে দেখেন,
দেখেন আমরা বেশ কিছু কালারের কম্বল দেখাবো। দেখেন কম্বলগুলা কিন্তু দেখে মনে হচ্ছে অনেক ভারী, মানে যতই শীত পড়ুক আমার মনে হচ্ছে না যে এই কম্বলে আপনার সমস্যা হবে।
আপনি বলতেছেন কুলাবে, শীত তো ভাই পালাবে এই কম্বল থাকলে।
আচ্ছা, এটা কি খয়েরি কালারের মধ্যে লাক্সারি টাইপের, দেখেন কত
এইটা একটু লাক্সারি খয়েরির মধ্যে যারা পছন্দ করেন তাদের একেবারে চোখের মানে লেগে থাকার মতো কালার।
কালার। আচ্ছা, সো দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে কিন্তু পাঠায় দিলেই।
দেখেন দর্শকদেরকে কিন্তু এক মিনিট সময় দেন কমেন্ট করার জন্য, আমি কিন্তু এখনই দাম বলে দিব।
আচ্ছা, তমা ইসলাম বলতেছে আমি সৌদি আরব থেকে নিতে চাই, আমার বাসায় লোক নাই, পাঠাতে পারবেন বাসায়?
বাসায় যেখানে ইচ্ছা আপনি ওইখানে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে পছন্দের কালারের স্ক্রিনশট দেন অথবা একটা মেসেজ করেন যে ভাইয়া আমার কম্বল লাগবে।
জেসমিন আক্তার বলতেছে এই লাল কালারটা আমার ভালো লাগছে, এটার কি তিন পিস দেওয়া যাবে?
অবশ্যই তিন পিস থেকে শুরু করে তিরিশ পিস পর্যন্ত দেওয়া যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ওকে, সুলতান আক্তার বলতেছে ছত্রিশশো টাকা হতে পারে এই কম্বলের দাম। আচ্ছা, সো আপনারা কমেন্ট করতে থাকেন।
আবারও বলে দেই, এক মিনিট সময় দর্শকদেরকে দেন, এই এক মিনিটের মধ্যে এই কম্বলের দাম কমেন্ট করতে হবে।
আলিশা আক্তার বলতেছে সরাসরি যদি আমি দোকানে আসতে চাই তাহলে কিভাবে আসবো?
হ্যাঁ, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স।
হুম
এটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ডেই, টাওয়ার কমপ্লেক্সের পাশেই হচ্ছে টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার।
আচ্ছা, কবির হুসেন ভাই বলতেছে বিয়াল্লিশশো টাকা হতে পারে। মোহাম্মদ তন্ময় বলতেছে এটা কি ডাবল পাটে লালটা?
এই যে দেখেন, এই যে দেখেন
আবার একটু দেখাই, সবগুলা কিন্তু স্পেনের কম্বল এবং ডাবল পাটের কম্বল।
ডাবল পাটের কম্বল
আর ডাবল পাটের কম্বলে আসলে শীত কেমন কোলাবে মোটামুটি একটু ধারণা সবারই আছে।
আছে।
আচ্ছা, সো এটা গেল।
এই যে দেখেন গুরুর কালার,
আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতেছে যে অ্যাডভান্স লাগবে কোনো?
মাত্র মাত্র একশো টাকা অ্যাডভান্স করে কম্বল নিতে পারবেন আজকে আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন একশো টাকা হচ্ছে নামে মাত্র টাকা।
জি
কারণ কি এই সুযোগটা আপনারা এই জন্যই পাচ্ছেন, অনলাইনে অনেক প্রতারক বেড়ে গেছে।
হুম,
আমাদের এই যে ভিডিও আমরা করি, এই ভিডিওগুলা চুরি করে তাদের নাম্বার বসায়, পরবর্তীতে আপনাদের কাছ থেকে টাকা নেয়, কিন্তু প্রোডাক্ট কিন্তু পাঠায় না।
পাঠায় না।
জাস্ট খালি আপনারা একশো টাকা দিবেন,
এবং অবশ্যই এই একশো টাকা দেওয়ার আগে ভিডিও কল দিবেন, দোকানটা দেখবেন, তারপরে হচ্ছে আপনি অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্সটা করবেন। আচ্ছা, ফ্রান্স প্রবাসী, আচ্ছা ওনার আইডির নামে এটা।
দেখেন এটা। হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, উনি বলছে এই ধরনের কম্বল আমাদের এখানে সাত হাজার থেকে আট হাজার টাকার মতো বাংলাদেশি টাকায়।
আজকে ভাই বলছি না এক হাজার টাকা এই যে ছিঁড়ে ফেলছি, আবার একবার দেখার দর্শকদেরকে, এই যে কাছে আসেন, এই যে টাকাটা যে ছিঁড়লাম, কেন ছিলাম জানেন?
হ্যাঁ হ্যাঁ,
মনের কষ্টে।
হুম, মনের কষ্টে।
এই টাকা এই যে এভাবে যখন ছিঁড়ছি তখন খুব কষ্ট লাগছে।
আচ্ছা,
মালগুলাতেও ভাই এক হাজার টাকা করে আজকে কোম্পানি লস দিয়ে দিছে,
প্রত্যেকটা কম্বলে এক হাজার করে লস।
লস।
আচ্ছা, নিয়ে নেন আজকে কিন্তু
জিতে যাবে কাস্টমার, হেরে যাবে দোকানদার, জিরার দামে হীরা।
দোকানদার। আচ্ছা, জিরার দাম হীরা। তমা মির্জা আচ্ছা বলতেছে এইটা আমার ছেলের জন্য নিতে চাই, আজকে অর্ডার করলে পাবো কবে?
আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি আশা করি।
তবে এই কম্বলটা কিন্তু যে ওনার ছেলের জন্য নিতে যাচ্ছে, আসলে কিন্তু ওই রকমই একটু এটার মধ্যে একটা ব্যাচেলার ব্যাচেলার ভাব আছে।
এটা তো ভাই গুরুর কালার, অন্যরকম একটা ভাব
আপু ভাইয়া যারা আছে, হোস্টেলে যারা থাকেন, মেসে যারা থাকেন, আলাদা বাসায় একটা আলাদা রুমে থাকেন, তাদের জন্য কিন্তু আনকমন কালার একটা কম্বল এটা।
কম্বল হচ্ছে এটা।
আচ্ছা গেল। রাইসা মিমি বলছে চুয়াডাঙ্গায় ডেলিভারি দেন আপনারা?
এই যে দেখেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে কম্বল নিতে পারবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
আচ্ছা, ওরে বাবার বাবা, এইটা কি ভাই, এটার দাম একটু বেশি নাকি?
এইটা একটু বেশি, এইটা এবং সবুজটা, বুঝতে পারছেন?
তাই আমি তো দেখেই বুঝে ফেলাইলাম। হ্যাঁ
এইটা এবং সবুজটা, এটা একটু ওজনে বেশি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো প্রায় পাঁচ কেজির উপরে হয় বা কাছাকাছি হয়।
দেখি একটু কাছ থেকে ভাই।
এই যে নেন,
এটা তো দেখা যায় যে ভাই মাথাই নষ্ট।
একেবারে
উরি বাবার, একবার টকটকা লাল, মানে খয়েরি কালার, তাই তো?
লালে লাল বাবা শাহজালাল। হ্যাঁ
এই দেখেন পশমগুলো দেখেন, একেবারে বিড়ালের পশমের মতো নরম। বাহ, একবারে
দেখেন, মানে গায়ে দিবেন আর আরামে ঘুমাবেন।
একবারে চকো চকো মকো মকো করতেছে।
বাইরে দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমার এখানে আইলে খালি ঘুমায় ভাই,
এক হাজার টাকা লসে দেখে ভাই তো দেখা যায় বেজার।
মনটাও খারাপ, হ্যারও খারাপ, আমারও খারাপ।
হ্যাঁ আরে
এই যে এই জন্যই তো বলছি যে কম্বল নিয়ে খালি ঘুমায় থাকো, এরপরেও খালি ঘুমায়।
হ্যাঁ আচ্ছা দেখেন কতটা সুন্দর সুন্দর। আচ্ছা গেল তাহলে এটা লাল টুকটুকে কালার, বলে দিবেন।
এইটার দাম বলে দেই, হ্যাঁ এইটার দাম বলে দেই। এটা যেহেতু বড় সাইজ, এইটার দাম থাকবে, এটা প্রায় পাঁচ কেজির উপরে।
এইটা কয় কেজি? পাঁচ কেজির উপরে।
হ্যাঁ,
এই জন্য তো বলি এত মানে গর্জিয়াস লাগতেছে কেন।
গর্জিয়াস লাগতেছে কেন?
হুম,
এইটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
একটু উঁচা করেন তো ভাই। এই দেখেন এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ওজনে কিন্তু অনেক বেশি এটা।
পাঁচ হাজার পাঁচশো, অনেক বেশি
ওকে, যাদের কম্বল লাগবে, এক বছর কিন্তু কম্বল কিনলে যে হয়ে যাবে তা না, এই কম্বল আপনার যুগ যুগ ব্যবহার করবেন, আবার গ্যারান্টিও আছে।
না, গ্যারান্টি আছে, টেনশন নিয়েন না।
আচ্ছা হ্যাঁ, কি বলেন?
কতদিন জানেন? দশ বছর। হ্যাঁ
তবে একটা কম্বল দশ বিশ বছর আসলে কিছু হয় না।
ভাই, আমি একটা কম্বল গায়ে দিতেছি কত বছর জানেন?
হ্যাঁ
আমার জন্মের আগে আমার মামা পাঠাইছিল, এইটা এখনো চলতেছে।
ওকে, মোহাম্মদ মকবুল হোসেন ভাই বলতেছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থেকে দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
তবে আমি একটা কথা আহ, ভাইয়ের জন্য বলবো, মাত্র একশো টাকা, এইটাও যদি আপনি রিস্ক না নিতে পারেন তাইলে মনে হয় আপনার অনলাইনে কেনাকাটা করা ঠিক হবে না।
ভাই আসলে আমি, উনি কাস্টমার, উনি বলতেই পারে। ওই যে বলছিলাম না, হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার।
রাইট। হুম
এরপরেও যদি ভাই ব্রাদার যদি ভালোবাসাটা না বুঝে, আর কি করবো বলেন?
আচ্ছা, ফ্রান্স প্রবাসী উনি বলছে পনেরোশো টাকায় দেওয়া যাবে,
ভাইয়া আসলে পনেরোশো টাকায় কম্বল, এইটা আসলে কিভাবে কল্পনা করেন?
আবার বিদেশি কম্বল।
বিদেশ থেকে যে এই কম্বলটা আসছে, এই কম্বলটার ভাড়াও তো আছে প্রায় দুই হাজার টাকার মতো।
রাইট। আচ্ছা, সো দেখেন এই যে লাক্সারি টাইপের আরেকটা কম্বল, ও রে দেখেন প্রত্যেকটা কম্বল কিন্তু দেখেন মাথা নষ্ট।
মাথা নষ্ট।
ওয়াও। আচ্ছা দেখি একটু এটা কাছ থেকে দেখি একটু, দেখেন মনে হচ্ছে একবার স্বর্ণ দিয়ে বাধাই করাইছে কম্বল।
এই যে ধরে দেখেন
বাপ রে বাপ, ওফ, না আসলে কিন্তু অনেক সুন্দর।
গ্লেজটা দেখেন, হুম দেখেন প্রত্যেকটা কালার খালি দেখেন, একেবারে দেখেন মাথা নষ্ট।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে দেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে দেন। একেবারে শীতের শেষ অফার।
আখেরি অফার।
মোহাম্মদ নাইম ভাই বলছে আসসালামু আলাইকুম মিতা, কেমন আছেন? কারে কারে মিতা বললো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এই আর কি ভালোবাসার মানুষ হইতে পারে না একটা মানুষের মানে করেন দুই তিনটা নাম।
তাহলে ফয়সালকে মনে মিতা বলছে, কিন্তু ওনার নাম তো নাইম। ও সরি, মিতালি থেকে বলছিলাম, তার মানে হচ্ছে ইতালি থেকে হবে।
আচ্ছা আচ্ছা ইতালি থেকে।
ও মানে উনি ইতালি থেকে বলছিল।
আচ্ছা
ওকে, তমা ইসলাম বলতেছে দামটা একটু বলেন, এক হাজার টাকা ডিসকাউন্টে কত টাকায় দিচ্ছেন? আমার তিনটা লাগবে।
ওকে, এখনই দাম বলে দিব। এই কয়েকটা কালার আবার একবার দেখাই দিই।
আচ্ছা
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা হচ্ছে আপুদের কালার
এটা কি মানে বেগুনি কালার, দেখেন পার্পেল কালার, গোলাপি বেগুনি মিক্স করা।
মিক্স করা,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর। তবে কেন জানি মনে হচ্ছে কম্বলগুলো দেখে মনে হচ্ছে যে বেলভেট বেলভেট ভাব,
নাম তো ভেলভেট টাচ।
কি বলেন?
এই যে আসেন, আগে দেখেছি কিংস অফ, এইটা হচ্ছে কি দেখেন
হ্যাঁ, এই দেখেন আমার আইডিয়া কিন্তু ঠিক আছে, মানে কম্বলে ব্র্যান্ডের নামই ভেলভেট টাচ।
ভেলভেট টাচ,
এর মানে হচ্ছে যে আপুরা যে ভেলভেট কাপড়ের যে অনেক কাপড় চোপড় পরে ওই রকম নরম তুলতুলে কোরিয়ান ভেলভেট।
এইটা এইটা কোরিয়ান ভেলভেট, এইটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, একটা হচ্ছে কোরিয়ান।
ও, একটা হলো স্পেনের, একটা হচ্ছে কোরিয়ান।
হ্যাঁ
আচ্ছা, আর যাই হোক দুই হাজার টাকা দেওয়া যাবে, আস্তে আস্তে বাড়াইতেছে ভাই,
ও আচ্ছা, অসুবিধা না, আপনি বাড়াইতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
ওই যে ফ্রান্স প্রবাসী ভাই।
আমি ভাইকে বলবো আপনি কমেন্টে দাম বলতে থাকেন, কারণ কোম্পানি তো তিনজনের তিনটা দিছেই, আপনি একটা কমেন্ট করে নিয়ে যান না, টাকা ছাড়া মাগ না, আখেরি অফার।
হুম, নিয়ে নেন, শীতের শেষ অফার। ওকে, এই দেখেন আবারও সেই ফুলের বাগান।
এই দেখেন ফুলের বাগান,
সামনে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, একটা করে দিয়ে দেন ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে।
ভাবির জন্য লাগবে ভাইর।
দেখেন সবাই কিন্তু খুশি হবে যে না, ভালোবাসা দিবসে আমার একটা কম্বল পাঠাইছে আমার ভাতিজা, বাইকনা, কি মানে ছেলে ছেলে সবাই আপনার কথা মনে রাখবে আর কি।
দেখেন ওই হুম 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 ওই রকম আর কি,
একটা ফুল দিলে কিন্তু পচে যাবে, ওকে, শুকিয়ে যাবে।
পচে যাবে, শুকিয়ে যাবে।
এই দেখেন এটা কিন্তু গোল্ডেন কালারের ভেতরে, ওয়াও, মানে প্রত্যেকটাই তো অনেক সুন্দর সুন্দর।
এইটা দেখেন, মাথা নষ্ট
হ্যাঁ, সামনে বছর বিক্রি করতে পারতেন।
ভাই। সামনের বছর বিক্রি, আজকে বলছে না কোম্পানি যে সারা বছর তো ব্যবসা করলাম, আজকে না হয় সেবা করলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে দেখেন একবার স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
হ্যাঁ, কারণ একটা কথা কি জানেন, একটা কথা আছে গ্রাম বাংলায় বলে মাঘের শীত বাঘের গায়ে।
আচ্ছা,
এই জন্য এই শীতে ভালোবাসার মানুষেরা কেন কষ্ট করবে, সারা জীবন তো ব্যবসা করলাম।
রাইট, ওকে ওকে।
এই যে দেখেন
দেখেন একটার পরে একটা খালি গোলাপ, মানে দেখেন বিদেশিরাও জানে সামনে চোদ্দই ফেব্রুয়ারি, মানে কম্বলের মধ্যে খালি গোলাপ আর গোলাপ।
গোলাপ, জি হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, ওই যে পরের কালার গুলা যেগুলো আগে দেখাইছিলাম এগুলো আবার একবার দেখাই দিই, ভালোবাসার মানুষ পরে যুক্ত হয়েছে অনেকেই লাইভে, তাদেরকে দেখাই দিব।
আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগবে দর্শক খালি স্ক্রিনশটটা মেরে দিবেন।
এই যে দেখেন, ওইটা নেন। হ্যাঁ, এক মিনিট সময় কি দিবেন?
দেন এক মিনিট,
ওকে, এক মিনিট সময় দিয়ে দেন দর্শকদেরকে কমেন্ট করার জন্য।
এক মিনিটের ভেতরে কিন্তু প্রাইসটা বলতে হবে কম্বলগুলা।
হবে। এই যে দেখেন লাল, টুকটুকে লাল,
দেখেন না, দেখে কিন্তু মনে হচ্ছে না যে আসলে কম্বলের কোয়ালিটি খারাপ, কম্বল কিন্তু অনেক, আসলে আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটি অনেক ভালো।
দেখেন হুম প্রত্যেকটা,
দেখেন এই যে একেবারে নরম পশমের মতো, অনেকগুলো থাকে শক্ত,
এইটা কিন্তু একেবারে নরম হবে, সফট হবে।
এগুলো কিন্তু একেবারেই নরম মনে হচ্ছে দেখে।
দেখেন এই যে ট্যাগলাইন দেওয়া আছে প্রত্যেকটাতে, কমেন্ট কি করতেছে?
আচ্ছা, অনেক।
এই যে দেখেন ট্যাগলাইনটা দেখান দর্শকদেরকে, পরে যারা যুক্ত হয়েছে।
এটা কিসের? কোরিয়ান, স্পেনের।
এইটা হচ্ছে স্পেন। হুম,
দেখেন এখানে লেখা আছে, হয়তো বা এটার মধ্যে লেখা থাকবে কোরিয়ান, স্পেনের কম্বল, যেখানে লেখা আছে
এই যে এইটার মধ্যেও লেখা আছে, প্রত্যেকটাতে লেখা আছে। এই যে দেখেন মেড ইন, দেখেন
স্পেন। আচ্ছা, সো এবার আমরা দাম দরে চলে আসবো।
জি। এই যে যেটা, এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এইটার প্রাইস ছিল কত জানেন?
আহ হ্যাঁ, হুম, হ্যাঁ,
চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, এটা ডিসকাউন্ট মানে এক হাজার টাকা লসে তাহলে?
না, ডিসকাউন্টে ছিল।
আচ্ছা, প্রথম প্রথমে কত টাকা বিক্রি করছেন?
এরপরে কোম্পানি আর পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে ডিসকাউন্টে চার হাজার নয়শো, এক হাজার টাকা লসে তিন হাজার নয়শো।
এরপরে ডিসকাউন্টে, আর এখন এক হাজার টাকা লসে কত? ও দেখেন কোন জায়গাটা কোন জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, সো এই যে স্টক ক্লিয়ারেন্স অফার, কম্বলগুলা দেখেন, এই যে দোকান ভর্তি কম্বল আর কম্বল, এক হাজার টাকা লসে কম্বল দিয়ে দিচ্ছে। এই সুযোগ হারালে কাটতে হবে হারালে।
কাটতে হবে আড়ালে। এই যে দেখেন গুরুর কালার, এইটাও এক হাজার টাকা লসে, মাত্র তিন হাজার নয়শো
হ্যাঁ, আচ্ছা, তিন নয়শো, তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো নিয়ে নেন, দিয়ে দিলাম লুটপাট অফারে।
নয়শো নিয়ে নেন, কারাকারি অফার, লুটপাট অফার। এই যে দেখেন
আচ্ছা, আপনাদের দোকান লোকেশনটা কোথায়?
ঢাকার শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজার।
ঢাকা বাজার,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পছন্দের কালারটার স্ক্রিনশট পাঠাবেন, মাত্র একশো টাকা অ্যাডভান্স করবেন। অনলি একশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম্বল নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে দর্শক, আপনারা যাদের আসলে কম্বল প্রয়োজন, আজকে কম্বল কিনবেন, আরো সামনে মাঘ মাস তো পড়ে আছে, এটা ব্যবহার করবেন, তারপরে রেখে দিবেন, সামনে বছর ব্যবহার করবেন, বারো তেরো বছর ব্যবহার করতে পারবেন। সো এক হাজার টাকা লসে, তার মানে আপনি একটা কম্বল কিনতে গেলে বিদেশি কম্বলগুলো আপনার আহ ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা দিয়ে কিনতে হয়, ওইটা আপনি পাচ্ছেন মানে লাভ তো নাই, এক হাজার টাকা লস, তার মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন।
এই জি, মাত্র তিন হাজার নয়শো। জি, এই যে দেখেন, এই ধরনের একটা ব্যাগে কিন্তু কম্বলটা কিন্তু আপনি প্রতি বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, মানে কোনো ধরনের নষ্ট হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, দশ বছরের গ্যারান্টি আছে।
সো হুম আচ্ছা, ওকে। সো যাদের প্রয়োজন তারা নিয়ে নিবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ ধরে আমাদের লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।